তো দর্শক, আজকে দেখে নেব কেক তৈরির যে আইটেমগুলো রয়েছে, একটি প্যাকেজ দেখে নেব। চমৎকার একটা লোভনীয় প্যাকেজ কিন্তু রয়েছে, সাশ্রয়ী প্যাকেজ। সেটা কিনা হচ্ছে ৪০০০ টাকায় কেক তৈরি ও ডেকোরেশনের সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর জন্য আমি আছি PS baking corner, shop নং হচ্ছে 438 439। এই ঠিকানা এলে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও প্যাকেজ ছাড়াও যদি কেউ নিতে চান, পুরো দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে শুরুতে। এখান থেকে কেক তৈরি A to Z, pizza তৈরি A to Z যে আইটেমগুলো রয়েছে এখান থেকে পাইকারি ও খুচরা মূল্যে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে বাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো দর্শকদের বলে দিলাম ৪০০০ টাকায় কেক তৈরি সকল ধরনের আইটেম পাবেন এবং কেক ডেকোরেশনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ সব দিয়ে দিব,
কি কি থাকবে এটাতে?
সব থাকবে ভাই। আপনি একটা নতুন অবস্থায় কেক বানাতে যা প্রয়োজনে লাগে সব কিছু দিয়ে দেবো ভাই আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু আছে প্যাকেজে।
জি হ্যাঁ, এক এক করে দেখাই ভাইয়া।
কি এক এক করে দেখবো। দেখেন টোটাল কতগুলো আইটেম আছে এটাতে, শুরুতে দর্শকদের বলে দিচ্ছি।
প্রথম 20টা আইটেম ভাইয়া, 20টা আইটেম, জি টোটালি 20টা আইটেম আছে।
হ্যাঁ, টোটাল 20টা আইটেম কিন্তু দেখেন 20টা আইটেম রয়েছে। আমরা যদি এক এক করে যদি গুনি তাহলে কিন্তু এরও বেশি হবে। তো দর্শকদের বলে দিচ্ছি, আমরা যে প্যাকেজটা দেখেছি এই প্যাকেজটা যদি কেউ নিতে চান ভাইয়াকে বললেই হবে যে ভাইয়া এই প্যাকেজটি নিব।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
তাছাড়া যদি আপনারা নিজের একটা প্যাকেজ করে নিতে চান, বাড়িয়ে কমিয়ে নিতে চান, সেটাও সম্ভব, ভাইয়াকে বললেই হবে, সেক্ষেত্রে দামের একটু পরিবর্তন হবে।
হ্যাঁ তাও নিতে পারবে। হ্যাঁ জি ভাইয়া, একটু পরিবর্তন হয়েছে।
ওকে, তো আমরা এক এক করে দেখি ভাইয়া।
আজকে প্রথম থেকে টার্ন টেবিল ভাইয়া, জি যেটা আপনি বড় সাইজটা, হাইট বেশিটা, জি একটা থাকবে আপনি স্কারলেট ভিটার ফোম করার জন্য, হ্যাঁ 260 ওয়াটের।
টার্ন টেবিল থাকবে একটা এই প্যাকেজে, হাইট বেশি যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটার থাকবে, স্কারলেট ব্র্যান্ডের একটা ভিটার থাকবে। আচ্ছা, 260 ওয়াটের,
এটাও বলে দিয়ে এটা ওয়ারেন্টি থাকবে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হ্যাঁ মোটর ওয়ারেন্টি থাকবে।
2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
থাকবে half KG butter ক্রিম যেটা করার জন্য, জি থাকবে।
half KG butter থাকবে এই প্যাকেজে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার একটা ভিট বাটি, ভিট করার জন্য, জি মানে আপনি এইটা দিলাম, এইটা না দিলে খারাপ দেখা যায়, এটার সাথে এটা দিয়ে দিলাম, জি হ্যাঁ।
বিট করার জন্য একটা বল থাকবে এই প্যাকেজে। আচ্ছা আচ্ছা, বিট করার জন্য রয়েছে
তারপরে থাকবে 1 পাউন্ডের একটা হার্ট শেপের মোল্ড, হ্যাঁ হার্ট শেপের মোল্ড, জি।
1 পাউন্ড কেক তৈরি করার জন্য হার্ট শেপের মোল থাকবে একটা।
এখানে থাকবে একটা রাউন্ড মোল্ড 1 পাউন্ডের, জি মোল্ড থাকবে।
রাউন্ড শেপের কেক তৈরি করার জন্য 1 পাউন্ডের একটি মোল থাকবে এই প্যাকেজে।
এখানে থাকবে আপনার স্কোয়ার 1 পাউন্ডের একটা মোল্ড,
আচ্ছা, স্কোয়ার শেপের থাকবে একটা।
জি।
ওকে, 1 পাউন্ডের কেক তৈরি করার জন্য, পাউন্ড কেক তৈরি করার জন্য দেখেন।
তারপর এই 1 পাউন্ড, হ্যাঁ। তারপর থাকবে আপনার হচ্ছে পাউন্ড কেকের 1 পাউন্ডের একটা,
আর এগুলো কি ভাইয়া জং রাশ আসার সম্ভাবনা আছে?
1 পাউন্ডের একটা, জি। না না ভাই, এগুলো অরিজিনাল অ্যালুমিনিয়াম শিটের, লাইফ গ্যারান্টি। যদি জং ধরে আমারটা আমাকে দিয়ে আবার একটা রিটার্ন নিয়ে দেবেন, এটা গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু আরো বড় সাইজের আছে, তো আমরা একটা প্যাকেজে দিয়েছি, যদি লাগে কারো কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ বড় সাইজের আছে। এখানে থাকবে একটা 10 ইঞ্চি পিজা ট্রে, জি 10 ইঞ্চি পিজা ট্রে।
10 ইঞ্চির পিজা ট্রে।
এখানে থাকবে আপনার 4টা বোর্ড, কেকের তল নিচে যেটা দেয় বোর্ড, জি হ্যাঁ রাউন্ড শেপের আছে, যেটা যা লাগে সেটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কেক তৈরি করার জন্য বোর্ড স্কোয়ার শেপের আছে, রাউন্ড শেপের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা
এখানে থাকবে আপনার half KG dark chocolate, half KG white chocolate, 1 KG chocolate, হ্যাঁ 1 কেজি ভাইয়া, 1 কেজি, জি হ্যাঁ মার্কো ব্র্যান্ডের, হ্যাঁ মার্কো ব্র্যান্ডের, হ্যাঁ।
আচ্ছা, half KG chocolate থাকবে। ওকে, হাফ কেজি করে 1 কেজি চকলেট থাকবে, ডার্ক থাকবে এবং মার্কো ব্র্যান্ডের মধ্যে ভ্যানিলা আর চকলেট ফ্লেভারের আছে।
তারপরে এখানে, হ্যাঁ এখানে থাকবে আপনার মাফিন, দুইটা সাইজে দিচ্ছি, যার যেটা পছন্দ সে নিতে পারবেন।
আচ্ছা, মাফিন কেক তৈরি করার জন্য এটা তো অ্যানাদার বার, মানে বারবার ইউজ করা যাবে, একবার তৈরি করলে আবার তৈরি করতে পারবে।
হ্যাঁ 6টা দিচ্ছি মোট, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া। আবার তৈরি করতে হবে। এটা কিন্তু 6টাকে আমরা একটাই ধরছি, এক পিস ধরা হয়েছে, এটা মিডিয়াম সাইজও আছে, বড় সাইজ আছে, দুইটা সাইজ আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা, 6 পিসকে 1 পিস ধরা হয়েছে প্যাকেজে। হুম হুম আচ্ছা, দুইটা সাইজেরই পাচ্ছে,
প্লাস এখানে কাগজ আপনার দুই সাইজে 50টা করে থাকবে, কাগজ দেওয়া যাবে।
মানে এটার ভিতরে কাগজ দেওয়ার জন্য।
জি হ্যাঁ, এটা কাগজ আপনি 50 পিস, 50 পিস, 100 পিস, জি দুই সাইজেরই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 100 পিস কাগজই আছে শুধু। দেখেন টোটাল মিলিয়ে কিন্তু আমরা 19 পিস ধরেছি, এক এক করে গুনতে গেলে কিন্তু অনেক আইটেম হয়ে যাবে।
হ্যাঁ অনেক ভাইয়া, বহুত হবে ভাইয়া। তা এখানে থাকবে আপনার গোলাপ স্ট্যান্ড, গোলাপ কেচি ডিজাইন করার জন্য, জি কেচি থাকবে।
আচ্ছা, গোলাপ ডিজাইনটা করার জন্য গোলাপ স্ট্যান্ড কেচি থাকবে এই প্যাকেজের মধ্যে।
জি, তো দুইটাকে কিন্তু একটাই ধরা হয়েছে।
আচ্ছা, 2 পিসকে 1 পিস ধরা হয়েছে।
এখানে থাকবে একটা কুকি কাটার সেট,
কুকি কাটার সেট কত পিস আছে এখানে?
এখানে 12 পিস আছে, আমি তো একটা ধরছি ভাই, এক পিস।
আচ্ছা, 12 পিসকে 1 পিস ধরা হয়েছে।
জি, তারপরে এখানে থাকবে আপনার স্পেশাল সেট, 2 পিসের সেট।
কুকি কাটার সেট, স্পেচুলা সেট থাকবে। ওকে, 2 পিসের।
জি, তারপর এখানে থাকবে আপনার কেক সমান করার জন্য যেটা 3 পিসের নাইফ সেট,
ওকে, আচ্ছা, কেকটাকে সমান করার জন্য একটা নাইফ সেট থাকবে 3 পিসে, এটাকে 1 পিস ধরা হয়েছে।
3 পিসের নাইফ সেট। জি, এক পিস ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেকটাকে স্লাইস করার জন্য একটা করাত চাকু থাকবে।
এখানে থাকবে একটা ব্রেড নাইফ, যেটা কেক কাটার জন্য আর কি, করার চাকু। জি, এখানে থাকবে একটা 15 পিসের একটা নজল সেট, নজল সেট যা এটার সাথে আপনার হচ্ছে হলো ব্যাগও আছে, আপনার ওয়ান টাইম ব্যাগের দরকার নাই, ঠিক আছে।
ওকে, 15 পিসের একটা নজেল সেট থাকবে। ও যারা, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দেওয়া আছে,
এটা আপনি যতদিন মন চায় ততদিন ইউজ করুন, সিলিকনের মতন ব্যাগ।
মানে অনেক দিন ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, আপনি যতদিন মন চায় ততদিন ইউজ করতে পারবেন, তাদের জন্য সুবিধা।
মানে নতুন যারা কাজ শিখতেছেন তাদের জন্য মনে হয় এটা মনে হয় অনেক বেটার হবে।
হ্যাঁ, অনেক সুবিধা। হ্যাঁ জি হ্যাঁ, কারণ আপনি মুখ টুক কাটা লাগবে না, এটা আপনার ডাইস আছে, ডাইসে লাগাই দিবেন, ইজিলি ব্যবহার করতে পারবে সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম ডাইস। আচ্ছা আচ্ছা, মানে অ্যানাদার বার ইউজ করা যাবে।
হ্যাঁ, সবচেয়ে সুবিধাজনক জিনিস এটা আর কি।
ওকে,
এখান থেকে একটা measurement cup set,
measurement cup set দেখেন, ছোট বড় মাঝারি সব সাইজের আছে। কয়টা সাইজের আছে এখানে?
সব সাইজের আছে। জি, এখানে 8 পিসের সেট ভাইয়া।
8 পিসের একটা সেট হবে এটা।
জি, মানে আপনি টি চামচ থেকে শুরু করে টেবিল চামচ সব আছে।
টেবিল সব ধরনের সাইজ আছে।
এখান থাকবে একটা আইসিং সুগার।
আইসিং সুগার থাকবে,
জি, এখানে থাকবে একটা কোকো পাউডার ক্যাডবেরি কোম্পানির, Cadbury company.
কোকো পাউডার থাকবে 1 piece, Cadbury company.
এখানে থাকবে চকলেট চিপস 200 গ্রাম, একটা হোয়াইট একটা ডার্ক।
Chocolate cheese থাকবে 200। আচ্ছা, হোয়াইট ডার্ক দুইটা ফ্লেভারের আছে।
জি হ্যাঁ, তারপরে এখানে থাকবে বেকিং সোডা, বেকিং পাউডার থাকবে 100 গ্রাম, বেকিং সোডা 100 গ্রাম।
বেকিং সোডা থাকবে। আচ্ছা, 100 গ্রাম বেকিং পাউডার, 100 গ্রাম বেকিং সোডা পাচ্ছেন এই প্যাকেজে।
হ্যাঁ, তারপরে এই যে 4টা সুগার বল ভাইয়া।
4টা সুগার বল পাচ্ছেন, 4টা সাইজের, 4টা মাল্টি ডিজাইনের মধ্যে।
জি, এই 4টে কিন্তু আমাদের একটাই ধরা, এক পিস ধরা।
আচ্ছা, 4 পিসকে 1 পিস ধরা হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, কতটুকু করে আছে এখানে?
50 গ্রাম করে। তারপরে আরো অনেক কালার আছে, আপনি চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
50 গ্রাম করে আছে। এছাড়া হিউজ পরিমাণ আছে, আপনারা কালার চেঞ্জ করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ
আমরা প্যাকেজে দিয়েছি একটা আইডিয়া দেওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে এখানে থাকবে আপনার একটা চকলেট ইমালশন, একটা ভ্যানিলা ফ্লেভার, একটা ম্যাঙ্গো ইমালশন, একটা অরেঞ্জ ইমালশন, 4টা।
আচ্ছা, ইমালশন আর ভ্যানিলা
এই 4টাও কিন্তু একটা ধরা হয়েছে, এক পিস।
4টা, 4 পিসকে 1 পিস ধরা হয়েছে।
আর আপনি যদি চান যে অন্য ফ্লেভার নিতে, লেমন আছে, বাটার স্কচ আছে, স্ট্রবেরি আছে, সেটা আপনি নিতে পারবেন।
অনেক ফ্লেভার আছে, দেখেন ফ্লেভারের অভাব নাই, আপনারা চয়েস করে চেঞ্জ করে নিতে পারবেন।
তারপরে এখানে আছে কালার আছে 4টা, আমি দিয়েছি আপনাকে গ্রিন কালার যেটা পাতা বানায়, blue colour, yellow colour plus red colour, 4টা কালার।
আচ্ছা আচ্ছা, মানে এই প্যাকেজে এটা আছে, চাইলে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এখন আপনি যদি অন্য কালার লাগে অন্য কালার নিতে পারবে, এটাও 4টা।
এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, যদি কাছ থেকে একটু দেখাই, দেখেন আপনারা বললেই হবে যে ভাইয়া কালারটা চেঞ্জ করে নিব, চেঞ্জ করার অপশন আছে।
হ্যাঁ, তাহলে দিতে পারবো। জি
এবং যারা মনে করেন যে আমাদের এই প্যাকেজটা চাইতে একটু বড় বড় আইটেমের দরকার, ভাইয়াকে বললেই হবে, সেভাবে কিন্তু প্রাইসটা একটু ভেরিফাই করবে, ঠিক আছে? প্রাইসটা কিন্তু বেড়ে যাবে তখন।
হ্যাঁ, আপনি যদি ডাইস বড় ডাইস লাগে সেক্ষেত্রে নিতে পারবেন।
বড় বড় ডাইস আছে। আর চাইলে কিন্তু যারা নবাগত, যারা ট্রেনিং নিচ্ছেন বা যারা বানানোর চেষ্টা করতেছেন, তারা এই প্যাকেজটা নিয়ে স্বল্প মূল্যে প্যাকেজটা নিয়ে কিন্তু কেক তৈরির একটা ই করতে পারেন, আইডিয়া নিয়ে করতে পারেন।
হ্যাঁ, আর আমাদের কাছে বললে ভাই, যদি কেউ নতুন বানায় আমাদের কাছে বললে, আমাদের তো অভিজ্ঞতা আছে, সেই মতো আমরা তাকে বলে দিব কীভাবে করলে ভালো হবে।
আচ্ছা, গাইডও করার অপশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত বলছিলেন বাবলু ভাই?
এটা প্রাইস ভাই 4000 টাকা ভাইয়া। জি জি ভাইয়া,
4000 টাকা এতগুলো আইটেম, মানে 19টা আইটেম ধরা হয়েছে।
মানে এইটা হচ্ছে ভাইয়া দেওয়া হচ্ছে
এক এক করে গুনলে আপনারা মনে করেন 300 থেকে 400 আইটেম আছে।
400 আইটেম। এটা দেওয়ার মানে কি ভাই, যারা নতুন কাজ শিখতেছে যারা, তাদের সুবিধার্থে আর কি। আপনি যদি এই মাল লুজ লুজ কিনতে যান মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগবে আপনার, 7,000 টাকা লাগবে।
তাদের সুবিধা 6 থেকে 7 হাজার টাকা লাগবে।
জি, অনেক 4000।
আচ্ছা, প্যাকেজ নিলে অনলি মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন, যার লাগবে
আর যারা নতুন কাজ শিখে তাদের জন্য এই সুবিধাটা করার জন্য হচ্ছে যারা কাজ শিখুক, কাজ শিখে যারা ঘরে বসে মা বোনেরা ইনকাম করতে পারে, এই জন্য আর কি প্যাকেজটা আমার দেওয়া ভাইয়া।
অবশ্যই অবশ্যই। বা শখের বিষয়ে আপনারা দেখেন, বাইরে থেকে আমরা যে কেকটা কিনে খাই সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত জানি না। নিজেরা যদি ঘরে তৈরি করেন অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দিয়ে নিজেরা তৈরি করে নেবেন, এটা কিন্তু 100% স্বাস্থ্যসম্মত হবে।
হ্যাঁ একদম, আপনি যাই না শুনে খাইতেছেন, ভালো জিনিস খাইতেছি।
এরকম একটা প্যাকেজ থাকলে কিন্তু আপনাদের আর কোনো টেনশন করতে হবে না। কেক তৈরি করার জন্য কি কি লাগবে না লাগবে সব কিছু কিন্তু প্যাকেজে দেওয়া আছে। তো ভাইয়ার আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো বাবলু ভাই?
আপনি বলে দেন ভাই, আমাদের হোম ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার আপনাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ওই
তো দর্শক বন্ধুরা, আমরা একটু অ্যাড্রেসটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে PS baking corner, shop নং হচ্ছে 438, 439, গলি নং হচ্ছে 19, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, ঠিক আছে। আর একটু সহজভাবে বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইকে পেয়ে যাবেন, ভাইকে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। অথবা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কেনাকাটা করার সুবিধা রয়েছে। সামথিং কিছু বুকিং মানি দিয়ে আপনারা অর্ডারটি করতে পারেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি ভাইয়া,
আর যারা অর্ডারটি কনফার্ম করবেন অনলাইনে, আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো কপি করে অনেকে কিন্তু এই নাম্বারগুলো চেঞ্জ করে দেয়, স্ক্রিনে দেখানো নাম্বারগুলো চেঞ্জ করে দেয়। সেক্ষেত্রে আপনাদের কাছে অনেক কম দাম বলে একটা অ্যাডভান্স নিয়ে প্রতারণা করে। এইভাবে আপনারা শিওর হয়ে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে, তো আপনারা কিন্তু ফোন দিয়ে বাবলু ভাইকে দেখে তারপর অর্ডারটি কনফার্ম করবেন, সেক্ষেত্রে প্রতারণা পড়বেন না।
এরকম অ্যাভেলেবল হইতেছে ভাইয়া, পড়বেন না। জি ভাইয়া,
আর যদি আপনারা স্বল্প মূল্যে পাওয়ার জন্য অন্য কোথাও যোগাযোগ করেন বা ধোকা খান, সেক্ষেত্রে কিন্তু বাবলু ভাই PS baking corner পক্ষ থেকে অথবা BD Fantasyland পক্ষ থেকে কিন্তু আমরা কেউ দায়ী থাকবো না।
আমরা কোনো দায়ী থাকবো না। জি,
এই জন্য আমরা বলে দিচ্ছি, কারণ অনেক ধরনের প্রতারক চক্র বের হয়ে গেছে, আপনারা সাবধান থাকবেন। তো এইভাবে কিন্তু আপনারা দেখে শুনে সরাসরি এসে নিতে পারবেন। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর এই প্যাকেজটির মূল্য হচ্ছে অনলি মাত্র 4000 টাকা। 4000 টাকা। আমাদের এখানে 20টা আইটেম রয়েছে, একটা একটা করে গুনতে গেলে মোটামুটি 300 ওভার হয়ে যাবে, 300 আইটেম ওভার হয়ে যাবে, ঠিক আছে।
সব অনেক আইটেম ভাইয়া, অনেক আইটেম ভাই।
তো এইভাবে আপনারা নিয়ে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।